ভোট আসে ভোট যায়, সমাধান হয় না সমস্যার। অল্প হোক বা ভারী বৃষ্টি মোটামুটি হলেই জলমগ্ন হয়ে পড়ে এলাকা। জল ঢোকে একাধিক বসত বাড়িতে। তবে বারবার স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানালে তার বক্তব্য, নিচু জায়গায় জল জমবে, তবে ব্যাপারটা আমি দেখছি, অভিযোগ গ্রামবাসীদের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর হরিপুর মুসলিম পাড়া এলাকার। এলাকাবাসীদের অভিযোগ, বৃষ্টি হলেই জল জমে। বর্তমানে চারটি পরিবার ঘর ছেড়ে আশ্রয় নিয়েছেন। সমস্যায় মুসলিম পাড়ার প্রায় শতাধিক মানুষ। এই জল শুকোতে সময় নেবে প্রায় সাত দিন। জমা জলে চলাফেরা করতে করতে পায়ে চর্মরোগ দেখা দিচ্ছে। তবুও হুঁশ ফেরেনি জনপ্রতিনিধিদের। যদিও নিজেদের ঘের দোষারোপ করে তারা বলেন, ভোটের সময় থাকে না, বৃষ্টি হলেই হাত জোড়ো করে ভোট নিয়ে চলে যায়। এরপরই এই পরিস্থিতি দেখাতেই তাদের আর পাওয়া যায় না। যদিও পঞ্চায়েত সদস্য দাবি করছেন তার স্বামী গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। আলোচনা হয়েছে এক প্রস্ত নিকাশি ব্যবস্থা, রাস্তার সমস্যা দীর্ঘদিনের, তবে এবারে অবশ্যই ব্যবস্থা হবে, এমনটাই জানিয়েছেন তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবার এই যে টোটাল এই দিককার জলটা টোটালটা এদিকটাই চলে আসছে, বুঝলেন তো, এসে এই জায়গাটা বেঁধে যাচ্ছে।
হুম।
এবার যদি কোনো একটা ড্রেনের ব্যবস্থা করে তাহলে এদিকটায় তো জল আসবে না আর, ঠিক আছে?
তো সে-
হ্যাঁ, এবার সরকার সেটাতে ব্যবস্থা করছে না, অন্যান্য জায়গায় যেখানে ড্রেন দরকার নেই সেই জায়গায় ড্রেন করছে, বুঝলেন তো?
তো এইভাবেই যাতায়াত করতে থাকেন?
হ্যাঁ, এইভাবেই যাচ্ছি, কি করবো। এবার জল জমে যাচ্ছে, গরিব মানুষেরা সব মাটি ফাটি তুলতে পারছে না, ওদিকে ওই ওপিটের যা যেখানে বাগানের টাকানো জল সব এখানে চলে আসছে, ঠিক আছে?
হুম।
এবার যদি এইদিকে ইয়ে আপনার ড্রেন বা বাঁধ দেয় তাহলে আর জলটা আসবে না, তাহলে এই এই যে বাড়িগুলোর সমস্যা হবে না।
কটা বাড়ি উঠে গেছে এখান থেকে?
এখানে ধরেন বাড়ি অন্তপক্ষে চারটে পাঁচটা বাড়ি এরকম ডুবছে, ওই যে ওরা একটা গরিব মানুষ ওদের বাড়ি ডুবে গেছে, ও দেখেন সব বাইরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
আর আপনার বাড়িতে?
আমার বাড়িতে, হ্যাঁ আমার বাড়িতে ওই যে একদম ওই ডাঙা পর্যন্ত জল চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম কিতাব আলী শেখ।
কোথায় থাকছেন তাহলে এখন?
এখন তো আমার ঘরে উঠিনি, আমার উঠোনে জল হয়ে গেছে, অন্যান্য এই যে এইসব ঘরগুলো উঠে গেছে, আমার ঘরে উঠিনি, পাশের বাড়ি এদের সব ঘরে উঠে গেছে।
সব পানি হয়ে গেছে। তাছাড়া দেখতেই পাচ্ছেন এলাকায় এত পানি হয়ে গেছে, এত পানি হয়ে গেছে।
দেখি চলো। হুম, যাও। এই যে বাড়ি ছাড়া মাড়ি ছাড়া এগুলো সব কি বলে ভাই? হুম।
কি মেরেছে কত পানি।
এই তাজিয়া রে,
বলো, কিছু বলার থাকলে বলো।
এই যে জল, জলে ডুবে যাচ্ছে সব ছেলে পেলে নিয়ে কোথায় থাকবো? এই যে গরিব মানুষ, খেটে খাই আমরা, এই খেটে খাওয়ার মধ্যে তো এই জলটা যেখানে বার হতে পারছে না, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় থাকবো? কচি বাচ্চা বা দুধের বাচ্চা, একটা ব্যবস্থা না হচ্ছে, পঞ্চায়েতের ব্যবস্থা নিচ্ছে না। এই ছ মাস ধরে এইভাবে জল পেতে আছে এখানটায়, এই বাড়ির লোকটা বাস করতে পারছে না, এটা পঞ্চায়েত কোনো স্টেপ নিচ্ছে না, একটা ব্যবস্থা করার মানে সাংবাদিকদের বলা হচ্ছে যে এটা ব্যবস্থা করার লাইন করতে হবে।
আরো তো পানি ছিল, পানি কোথায় আছে? এ ছেলে।
দেখেন এগুলো সব জলই ভর্তি বাড়ি।
এই বাড়ির লোকের নাম কি?
এ বাড়ির নাম হচ্ছে মজিদ, মজিদ শেখ।
কতজন বা এখানে?
এরা বাচ্চা কাচ্চা নিয়ে চারজনেরা।
আর এই বৃষ্টি হলে কি এরকম হয়ে যায়?
বৃষ্টি হলেই এরকম, বৃষ্টি হলে আজকে এখান থেকে একটা সোঁতা ছিল, এখানে জল নামতো, এরা উঠে গেছে বলতে উঠে গেছে তিন, মানে প্রথম জলের দিনকে রাতে
তো এরা কখন উঠে গেছে? আচ্ছা, তারপর থেকে আর বাড়িতে ঢুকতে পারে না।
প্রথম, তারপর বাড়ি ঢুকতে পারিনি। এখানে ছ মাস ধরে জল বেঁধে থাকে এখানটায়। এই যে আমার জামাই আছে, জামাইকে জামাইকে একটু বলতে বলেন।
আর আপনাদের বাড়ি ওটা পাশের বাড়িটা?
ওখানে পাশের বাড়িতে আমার বাড়ি, ওখানে জল বেঁধেছে একটা করে।
আর এমনি প্রত্যেকটা মানুষেরই তো যেতে হয়, এই রাস্তা দিয়ে যেতে হয়, এখান দিয়ে যেতে হয়, এই জল পায়ে পায়ে, অসুখ বিসুখ।
হ্যাঁ, এইটাই এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে যেতে হবে, জল পায় পায়। অসুখ বিসুখ সব ডাক্তার ফাক্তার হাত বিরোধ হয়ে জল, এই যে একটা বাচ্চাকে আমাদের সাপে কামড়ে মারা গেল, সেটা কিছু করা গেল না, আপনি জানেন।
হ্যাঁ, এইরকম অবস্থায় চলছে।
তাহলে এরকম চলছে।
মেম্বারকে কি বললে কি বলছে?
মেম্বার বলছে হবে হবে এই পর্যন্ত।
আমরা তো জিজ্ঞাসা করলে তখন বলে যে নিচু জায়গায় তো জল জল উঠবেই।
আচ্ছা ঠিক আছে, এবার স্যারের সামনাসামনি হয়ে যাবে। জামাই আছে, জামাইকে জিজ্ঞাসা করেন, কিছু বলেন, জামাই বলুক।
না, ও মেম্বার তো বলে নিচু জায়গায় জল হল জল তো জল তো জমবেই, তাই বলে।
হ্যাঁ, জল জমবে তো, তাহলে আমরা যেখানে বাস করছি তাহলে আমাদের কোনো দাম নেই, তাই তো?
হুম,
মজ্জা যদি একথা বলে আমার দাম নেই।
ভোটের সময় ভোটের সময় ভোটের সময় আসে এখানে? ভোটের সময়
হ্যাঁ, ওই এসে চলে যায়, ভোট দিয়ে চলে যাবে নাচতে নাচতে।
না, আপনারা যখন ভোট চাইতে আসে তো, আর যখন হাত জোর করে এখানে আসে তো তখন জলের কথা বলেন না?
হ্যাঁ, আমরা নাচতে নাচতে ভোট দিই। হ্যাঁ আসে অবশ্যই। তখন তো জল ছিল না, তখন শুকনো মনে থাকে না, এখন জল হয়েছে এখন মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার? নাম কি?
আমরা নাজির বিশ্বাস।
বছর ধরে
তো মেম্বার কে আছে এখানকার?
মেম্বার শিবরা ঘোষ।
তাকে বলেছেন?
এর আগেও আমি দুবার তিনবার গিয়েছি, আসিনি মেম্বার।
আচ্ছা, তো ওনারা বলেন যে নাকি নিচু জায়গায় বাড়ি করলে তো জল হবে, এটা কি?
হ্যাঁ, এরা ওই এই কথাই বলে আমাকে ইয়ে করছে, বলছে আপনি পারলে মাটি ফেলে উঁচু করে নেন। আমার তো সেই সমর্থ নেই, গরিব মানুষ খেটে খাই।
হ্যাঁ, আপনার তো নতুন নেই। এখানে কতগুলো পরিবার বাস করে এই এই গলিটাতে যাতায়াত করে, তাহলে তাদের তো প্রত্যেকেরই সমস্যা।
এখানে একশো কুড়ি ঘর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সমস্যা, দোকানে মুকানে যেতে পারছে না মানুষ।
সবাই সমাজে সবার বাড়িগুলো উঁচু, এই জায়গাটাই নিচু।
আচ্ছা, তো এখানে রাস্তা করলে তো সমস্যাটা মিটে যায় যদি উঁচু করে রাস্তা করা হয়। তো বলেছিলেন পঞ্চায়েত প্রশাসন?
হ্যাঁ, মেম্বারকে বারবার বলা হচ্ছে।
এই যে এবারই ধরুন কয়েকদিন আগে বৃষ্টি হলো, যে সেই বৃষ্টির সময় অসুবিধা হয়েছিল, মানে যখনই বৃষ্টি হয় তখনই অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা ও যখনই বৃষ্টি হয় এক মাজা করে জল হয়ে যায়।
আর এই জল শুকাবে কবে?
এ সপ্তাহখানিক লাগবে শুকাতে।
এইভাবেই জল পাড়ি পাড়ি কাজ সব কিছু।
এইভাবে জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হচ্ছে, পায়ে হাজা হয়ে যাচ্ছে, চুলকানি হচ্ছে।
তো আজকে আপনারা কি চিন্তা ভাবনা করছেন, মোটর বা এরকম কিছু?
হ্যাঁ, মোটর মোটর ফিট করা হবে, এবার জলটা ছেঁচা হবে, নাহলে তো থাকা যাবে না ছেলেপিলে নিয়ে।
আচ্ছা, তা কি নাম আপনার?
আমার নাম মহিদুল শেখ, এটা হরিপুর মুসলিম পাড়া।
আর এই জায়গাটার নাম? আচ্ছা।
মুসলিম পাড়া, হরিপুর মুসলিম পাড়ায়, তো সেখানে বেশ কিছু মানুষ উঠে গেছে যাওয়া এবং আট দশটা পরিবার আহ, জলমগ্ন হয়ে পড়েছে।
ওইসব হ্যাঁ।
তো আপনি কি গিয়েছিলেন সেখানে?
হ্যাঁ, সেখানে গে যাওয়া হয়েছিল, বাড়ির লোক গেছিলো, আমি যাইনি। তাও ওখানে ভীষণ জল জমে গেছে। এই বৃষ্টিতে আরও বেশি জমেছে আজকের বৃষ্টিটায়। তো পরিবর্তিত হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে বলছে সমস্যা, সমাধান হচ্ছে না।
তো ওনারা বলছেন যে দীর্ঘদিনের সমস্যা এটা, তাহলে সমাধান হচ্ছে না কেন?
এবার রাস্তা করার জন্য ইয়ে করে দিতে হবে, সমাধান করতে হবে।
আহ, ওখানে কি মানে রাস্তাটা করলে হবে নাকি নিকাশি ড্রেন করতে হবে?
ড্রেন করতে হবে, ড্রেন।
আচ্ছা, তো সেগুলো কি প- আপনাদের পঞ্চায়েতে কোনো আলোচনা হয়েছে এই ব্যাপার নিয়ে?
হ্যাঁ, আলোচনা হয়েছে।
কি রাস্তা না ড্রেন দুটোই?
ড্রেনই হয়েছে, ও রাস্তাও হবে।
আচ্ছা, তো এখন যে সমস্যা হয়েছে তাদের তিরপল বা অন্য কিছু, ওরা তো বাড়িতে নেই, সেগুলো কি ব্যব- ব্যবস্থা করবেন, কথা বলেছেন?
ব্যবস্থা, তিরপলটার কথা এখন ব্যবস্থা হয়নি, তা আলোচনা করতে হবে।
আর এমনি ওনাদের খোঁজ খবর নিয়েছেন কোথায় আছে কি বৃত্তান্ত?
হ্যাঁ হ্যাঁ, ও খোঁজখবর নিতে গেছিলো।
আচ্ছা, তো এ- ওনারা যে জল ছেঁচে ফেলছেন সেই ব্যাপারে ওনারা ব্য- ব্যবস্থা করছেন, সেখানেও কি সহযোগিতা করবেন আপনারা?
হ্যাঁ, সহযোগিতা করবো তো, বলে আসলাম তো যে হন্ডা মেশিন জোগাড় করতে, তেলের ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, আর এমনি পঞ্চায়েত প্রধান আপনাদের যিনি আছেন তার সঙ্গে আলোচনা করেছেন যে আপনার এলাকায় এরকম সমস্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আলোচনা করা হয়নি, তা আলোচনা করতে হবে।
করবেন তো তার সঙ্গেও?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে করতে হবে।
আপনার নাম পরিচয়?
শিপ্রা ঘোষ।
আর ও- ওটা কত নম্বর?
ওটা হরিপুর ছয় নং সংসদ।
বছর যে জল হয় সেই ওরকম জল হয়, আর দু তিন মাস থাক থাকে, এবার ঘর থেকে সব তো ইয়ে হয়ে যাচ্ছে, ঘরে থাকা যাচ্ছে না।
ঘর থেকে সব সরে যেতে হয়, একদম ঘরে থাকা যায় না, ছেলে মেয়ে নিয়ে সব জিনিসপত্র সব তুলে দিতে হয়, ওর উপরে ওর উপরে তুলে দিতে হয়।
আবার ওই যে পানি, পানি তো সব পায়খানায় যাওয়া যাচ্ছে না, এক
অন্য দিনও লোকের বাড়ি সরে থুতে হয়
কতগুলো
কোমর করে পানি
জিনিস।
বাড়ি উঠে ঘর উঠে গেছে এখান থেকে? এই কটা?
ঘরে উঠে গেছে তো পানি, ওই তো ঘরে পানি,
ঘরের ভেতরে পানি, এক হাঁটুর ওপর,
হ্যাঁ, কত কটা পরিবার উঠে গেছে?
এক হাঁটুর ওপর পানি।
প্রায় দশটা দশটা ঘর।
সব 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 চলে গেছে।
হ্যাঁ,
আর এ- এই এই তোমাদের পঞ্চায়েত সদস্য যদি আছে তাকে বললে কি বল?
ওই ভোট ওই ভোটের সময় আসবে, হ্যাঁ করে দেবো, করে দেবো, এই
সদস্য দেখবে, বলবে ওই পানি আসবে, ভোটের সময় আসবে, দেখবে না।
হ্যাঁ,
করে
করে দেয় না, কিছুই করে দেয় না,
এখানে ড্রেন টেন কিছু নেই না?
কিছু করেনি, ড্রেন করে দিচ্ছে না, কিছু করে দিচ্ছে না।
আর এই যে রাত বিরাতে ধরো রাত রাত বিরাতে ডাক্তারখানায় যাওয়াটা,
আর ডাক্তারখানায় কি করে যাবো? পানি ভেঙে ভেঙে যেতে হচ্ছে,
ছেলে পিলে নিয়ে কাজ
দশ বারোখানা ঘর আন্দারা হচ্ছে। তাহলে ওইখানে ওখানে অবশ্যই আস্থা করে দিতে হবে আর ইয়ে করে দিতে হবে।
আচ্ছা, যখন ভোট দিতে আসে তখন এই কথাগুলো বলেন যে আমাদের এখানে জলে ডুবে গেছে?
হ্যাঁ, বলা হয়।
কি বলে তখন?
বলি যে বলে কি হ্যাঁ করে দেবো, ও আসুক, ভোটটা দাও আগে, তারপর করে দিচ্ছি।
তারপরে তারপরে সব ভুলে যায়,
তারপরে ভুলে গেল, ভোট নেওয়া হয়ে গেল, ভুলে গেল।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম আইমাতন বিবি।
আর এই জায়গাটায়?
এই জায়গাটা হরিপুর মুসলিম পাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানা।